বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গে যে সংখ্যায় ছাগলের ফার্ম শুরু হচ্ছে, সেই সংখ্যায় কিন্তু ছাগলের ফার্ম টিকে থাকতে পারছে না। এর পেছনে অনেক ধরনের কারণ রয়েছে। আজকে আমি এই ভিডিওতে প্রধান একটি কারণ নিয়ে আলোচনা করব। যদি আপনি আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ মুহূর্ত অবধি দেখতে পারেন, তাহলে আপনি বুঝে যাবেন ছাগলের ফার্মে সফলতা পেতে হলে কোন কোন বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে এবং ছাগলের ফার্মের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কী। যদি আপনি ছাগলের ফার্মের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানেন এবং তারপরে ফার্মিং শুরু করেন, তাহলে আপনি অবশ্যই ফার্মিং করে সফলতা পাবেন। নমস্কার বন্ধুরা, আমি Dhananjay Adhikari, N D F goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। যখন আপনি ছাগলের ফার্ম শুরু করবেন, ছাগলের ফার্ম শুরু করার আগে আপনাকে ভাবতে হবে ছাগলের ফার্ম কী এবং কিভাবে ছাগলের ফার্ম শুরু করলে সফলতা পাওয়া সম্ভব। বর্তমান সময়ে নব্বই শতাংশ মানুষের বাড়িতে ছাগল পাওয়া যায়। যদি আপনারা মনে করেন সবার বাড়িতে ছাগল আছে, সবাই ছাগল পালন করে সফলতা পাচ্ছে, আমি শুরু করলেও সফলতা পাব। যখন কোনো এক ব্যক্তি শখ করে কয়েকটা ছাগল বাড়িতে পালন করে, তখন তার হিসেবটা থাকে আলাদা। যখন আপনি ফার্মিং পদ্ধতিতে বেশি সংখ্যায় ছাগল নিয়ে শুরু করবেন, তখন কিন্তু আপনার হিসাবটা হবে আলাদা। বর্তমান সময়ে বাজারে দানা খাবারের মূল্য যে হারে বৃদ্ধি হচ্ছে, যদি আপনি ছাগলের ফার্ম শুরু করে বাজার থেকে খাবার সংগ্রহ করে ছাগলকে খাওয়ান, তাহলে কিন্তু কোনোভাবেই আপনি goat farming করে সফলতা পাবেন না। Goat farming করে সফলতা পেতে হলে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে জানতে হবে ছাগলের খাবারের সম্পর্কে। ছাগলের খাবার যদি আপনি নিজেই তৈরি করতে না পারেন, ছাগলের জন্য যদি আপনি ঘাস চাষ করতে না পারেন, তাহলে কিন্তু goat farming করে আপনি কোনোভাবেই সফলতা পাবেন না। কিছুদিনের মধ্যে বর্ষাকাল শুরু হবে। বর্ষাকালে যদি আপনার কাছে ছাগলের সংখ্যা বেশি থাকে, যদি আপনার কাছে ঘাস চাষ করা না থাকে, যদি আপনি বর্ষার সময়ে ছাগলকে কাঁচা ঘাস খাওয়াতে না পারেন, বাজার থেকে খাবার সংগ্রহ করে খাওয়ান, তাহলে কিন্তু আপনি goat farming করে কখনো লাভবান হতে পারবেন না। ছাগলকে যদি কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো না হয়, তাহলে ছাগলের কি কি ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। ছাগলকে যদি আপনি কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে না পারেন, তাহলে ছাগলের শরীর থেকে ক্যালসিয়ামের ঘাটতি হয়, ম্যাগনেসিয়ামের ঘাটতি হয় এবং খনিজ লবণের ঘাটতি হয়। যখনই আপনার ছাগলে এই সমস্ত ঘাটতিগুলো চলে আসবে, তখন আপনার ছাগল সঠিক সময়ে হিটে আসবে না, মা ছাগলের দুধ বৃদ্ধি হবে না। যদি মা ছাগলের দুধ বৃদ্ধি না হয় তাহলে বাচ্চা সঠিক পরিমাণে দুধ খেতে পারবে না। এবারে অনেকেই মনে করতে পারেন আমাদের গ্রামে অনেক জায়গা ফাঁকা রয়েছে, আমরা সেখানে ছাগল চড়াই, সেখান থেকে আমরা সারা বছর কাঁচা ঘাসের যোগান দিতে পারি। যখন বর্ষাকাল শুরু হবে, চারিদিকে জলে ভরে যাবে এবং ফসলে ভরে যাবে, তখন আপনারা কাঁচা ঘাসের যোগান কোথা থেকে দেবেন এবং কিভাবে দেবেন? যদি আপনি কাঁচা ঘাস চাষ না করেন তাহলে কিন্তু বর্ষাকালে ছাগলের পর্যাপ্ত পরিমাণে খাবার যোগান দিতে আপনারা পারবেন না। যখনই বাজার থেকে খাবার সংগ্রহ করবেন তখন আপনার ফার্মে খরচা অতিরিক্ত হবে। যদি আপনারা ফার্মে খরচা অতিরিক্ত করেন তাহলে কিন্তু ফার্মিং করে স্বাবলম্বী আপনারা হতে পারবেন না। ছাগলের ফার্ম শুরু করে যদি আপনি সফলতা পেতে চান, যদি আপনি স্বাবলম্বী হতে চান তাহলে খাবারের ব্যবস্থা আপনাকে ঠিকভাবে করতে হবে। যদি আপনি খাবারের ব্যবস্থা ঠিকভাবে করতে না পারেন, কাঁচা ঘাস চাষ করতে না পারেন, তাহলে কিন্তু goat farming করে কখনো স্বাবলম্বী হওয়া সম্ভব হবে না। যদি আপনার কাছে দানা খাওয়ারের ব্যবস্থা না থাকে, সবসময় দানা খাবার দিতে না পারেন, তাহলে কিন্তু আপনি সারা বছর কাঁচা ঘাসের উপর নির্ভর করে ছাগল পালন করতে পারবেন। কিন্তু যদি আপনার কাছে কাঁচা ঘাসের কোনো ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু আপনি সারা বছর দানা খাওয়ারের উপর নির্ভর করে ছাগল পালন করে সফলতা হতে পারবেন না। এবারে অনেকেই মনে করতে পারেন আমি সারা বছর ফার্মে দানা খাওয়ার ব্যবহার করি, কোনো কাঁচা খাবার ব্যবহার করি না, আমি একজন সাফল্য খামারি। তো আপনার উদ্দেশ্যে আমি বলবো, যদি আপনি সারা বছর ফার্মে দানা খাওয়ার ব্যবহার করেন, কোনো কাঁচা খাবার অথবা কাঁচা ঘাস ব্যবহার করেন না, আপনি বছর শেষে একবার হিসাব করে দেখবেন আপনার ফার্মে সারা বছরে কত টাকা খরচা হলো এবং বছর শেষে আপনি কত টাকার ছাগল বিক্রি করলেন এবং আপনার প্রফিট কত থাকলো। যদি আপনি ছাগল বিক্রি করে আপনার প্রফিট বের করতে পারেন তাহলে আপনি মনে করতে পারেন আপনি একজন সাফল্য খামারি। আমি প্র্যাকটিক্যালি চেষ্টা করে দেখেছি, শুধু দানা খাবারের উপর নির্ভর করে ছাগল পালন করা কখনো সম্ভব নয়। ছাগল পালন করে স্বাবলম্বী হতে হলে কাঁচা ঘাস চাষ করা খুবই প্রয়োজন। কাঁচা ঘাস ছাড়া কখনো ছাগল পালন করে স্বাবলম্বী হওয়া সম্ভব নয়। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।